সোনাইর বোয়ালজোড় শিবডুলি তিনমুখী Mohammadia Madrasa-র বার্ষিক ওয়াজ মাহফিল বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সম্পন্ন হল রবিবার। এদিন মাদ্রাসা প্রাঙ্গণে সকাল 10টা থেকে শুরু হয়ে রাত 12টায় মাহফিলের সমাপ্তি ঘটে। এতে মাদ্রাসার প্রধান মুদারিস হাফিজ মাওলানা জয়নুল আবেদিনের পৌরোহিত্যে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য উপস্থাপন করেন শায়খ মাওলানা আহমেদ সাঈদ গোবিন্দপুরী। মুখ্য আকর্ষণ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দারুস সালাম মাদ্রাসার অধীক্ষক মাওলানা ফখরুল ইসলাম। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ইসমাইল কাসিমি ও মাওলানা হাফিজ হোসাইন আহমেদ। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, বক্তব্য রাখেন বিশিষ্ট উলামায়ে কেরামরা। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আতাউর রহমান বড়ভূইয়া ও সম্পাদক শিক্ষক সালেহ আহমেদরা জানান, দিন দরদি মানুষের সাহায্য সহযোগিতায় দীর্ঘদিন থেকে মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে।
কিয়ামের পারদর্শিতা আয়াত যখন নাজিল হয়ে গেল, ফরমানো পাকলো, এটা তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক, অসাধারণ কিছু নয়।
মাসিক ফিস থেকে 64,750 টাকা পেয়েছি, 6,40,750 টাকা পেয়েছি। বাজার ও রোড কালেকশন থেকে মোট 67,980 টাকা।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনই নাজিল হয়েছিল আল্লাহর কালাম কোরআনুল কারীমের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা, তিন আয়াতের সূরা বিশিষ্ট আয়াত, যে সূরাটার নাম হলো সূরা কাউসার।
মাদ্রাসার সম্মুখে একটি বক্স ছিল, যে বক্সটি ভারতমালা প্রকল্পে ভেঙে দিয়েছে, তার থেকে আমরা মাত্র 2,240 টাকা পেয়েছি। পুকুরের মাছ বিক্রি থেকে 6,778 টাকা।
কোন সূরা? সূরা কাউসার।
এলাকার মানুষের দান ডোনেশন যেটা চাল, আলু, ডাল, মাছ, মাংস, মুরগ, ছাগল ইত্যাদি সামগ্রী বাবদ মোট আমরা 2,32,112 টাকা পেয়েছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে পড়ে পড়লেন। একটা চামড়ার মধ্যে সেই সূরাটাকে একজন সাহাবীকে বললেন লিখে দেওয়ার জন্য, লিখে দিলেন।
ভারতমালায় আমাদের মাদ্রাসার বিল্ডিং কিছু অংশ ভেঙে নিয়েছে, ওই ভাঙ্গা অংশ আমরা বিক্রি করে 45,000 টাকা পেয়েছি।
আল্লাহ রাসূল আল্লাহর দেওয়ালের মধ্যে গিয়ে সেই সূরাটা লাগিয়ে রাখলেন আর বললেন, যদি সন্দেহ হয় তোমাদের এটা আল্লাহর কালাম নয়, তাহলে এই সূরাটার মতো একটা সূরা বানাও।
সর্বমোট আয় আমাদের 2,35,000, 23,05,547 টাকা।
প্রতিদিন তাফসীরের মধ্যে আসতেছে, প্রতিদিন সন্ধ্যার পর মদ পান করে তাদের মহল্লায় তিনজন বিশিষ্ট কবিরাজ ছিল।
ব্যয় আমাদের বোর্ডিং বাবদ 6,03,637 টাকা, স্টাফ বেতন বাবদ 12 লক্ষ, নির্মাণ ও সংস্কার বাবদ 96,006 টাকা, মহফিল ও অনুষ্ঠান বাবদ 3,85,718 বাবদ 8,980 টাকা, চিকিৎসা বাবদ 2,515 টাকা, স্যানিটেশন বা সাফাই বাবদ 155 টাকা, প্রিন্টিং বাবদ 5,310 টাকা, আসবাবপত্র বাবদ 73,815 টাকা।
একজনের নাম হলো কয়েস, আরেকজনের নাম আত্তার। এইভাবে তিনজন করত। লিখতে লেখার পরে গিয়ে অর্থ দিকে দিয়ে অমিল হয়ে গেছে, অর্থ মিলে না। আবার কোন সময় যদি লেখে কয়দিন কয়দিন 7 নম্বর দিন সবচেয়ে বড় তাদের কবি ছিল নামে। সেই সময় আল্লাহর ভয়ে তারা গুমরাহি রাস্তায় গিয়ে যেসব দেব দেবতা ঢুকাইয়া রেখেছিল, এক এক খটিলা, এক এক গোষ্ঠীর এক একটা, এর মধ্যে সবচেয়ে বড় ছিল দুইটা লাত আর উজ্জা।
সর্বমোট ব্যয় আমাদের 24,79,460 টাকা।
দুইটা নামে প্রতিজ্ঞা করে বসেছে, আজকে লিখবই লিখব।
আয় এবং ব্যয়ের তফাৎ, সর্বমোট ব্যয় 24,82,006।
মাগরিব পর সন্ধ্যার পর গিয়ে বসেছে।
যে ভারতমালা থেকে প্রাপ্ত আমরা 73,73,000 টাকা আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকে সোনাবাড়িঘাট শাখায় মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, যাহা শুধুমাত্র জিরাতের টাকা, ল্যান্ডের টাকা এখন পর্যন্ত বাকি রয়েছে।
স্বর্ণ সেই আয়াত নিয়ে বসে আছে, লাইসা হাযা মিন কালামিল বাশার হাযা কালামুল্লাহ। আল্লাহর আল্লাহু আকবার। এটা দুনিয়ার কোন নশ্বরচিত কথা নয়, এটা হলো আল্লাহর কালাম।
ল্যান্ড পাওয়ার পরে আমাদের আনুমানিক যেটা সম্ভাব্য আমরা হিসাব পেয়েছি অন্ততপক্ষে 94 লক্ষ টাকার মতো হতে পারে।
সুবহানাল্লাহ বলেন। এই কথা লিখতেছে, সে কোনো মুসলমান নয়। তখন সে প্রথম কথার মধ্যে।